নমস্কার বন্ধুরা, দেখুন আজকে রান্না করব ডিম দিয়ে চিচিঙ্গে ভাজা। কিভাবে করি আপনারা দেখুন। এখন আমি চিচিঙ্গাটা কেটে নেব। আমি গ্যাসটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। আমার কড়াই গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি বাটিতে অল্প একটু জল নিয়েছি, অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি, এর মধ্যে দিচ্ছি একটু নুন। আমার তেল গরম হতে হতে আমি এটা গুছিয়ে নিচ্ছি। এবার হলুদটা আমি গুলে নিলাম। ডিমগুলো একটা একটা করে আমি ভেঙে ওর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি চারটে চিচিঙ্গার জন্য চারটে ডিম নিয়েছি। ডিমটা আমি এইভাবে একটু ফেটিয়ে নেব। আমার তেল গরম হয়ে গেছে, আমি এর মধ্যে অল্প একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আমি অল্প একটু হলুদ দিয়ে দিলাম। আমার পেঁয়াজটা দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এখন দিয়ে দিচ্ছি ডিমটা ঢেলে। ডিমটা এইভাবে একটু ভেজে আমি নামিয়ে রাখবো। ডিমটা ভাজা হয়ে গেছে, আমি ডিমটা নামিয়ে রাখছি। আমি কড়াইতে আবার তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমি দিচ্ছি অল্প একটু আদা কুচি, দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো। এবার আমি চিচিঙ্গা দিয়ে দিচ্ছি।
একটু লঙ্কা দিয়ে।
আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিচ্ছি স্বাদ মতো নুন। আমি এবার কিছুক্ষণের জন্য একটু ঢেকে দিচ্ছি। আমি ঢাকনাটা খুলে দেখছি, অবশ্য দুবার খুলে নাড়াচাড়া করে দিয়েছি। এবার দিচ্ছি আমি তিনটে কাঁচা লঙ্কা পেড়ে। এবার আমি ডিমটা দিয়ে দিচ্ছি। এবার আমি আঁচ কম করে আস্তে আস্তে আর একটু শুকনো শুকনো করে ভাজা করব। দেখুন ভাজাটা দেখতেও সুন্দর হয়েছে। এই ভাজাটা আমি যেভাবে করলাম এইভাবেই আপনারা করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। আপনাদের কাছেও ভালো লাগবে। ভালো লাগলে আমাকে একটু জানাবেন। গ্যাস অফ করে দিলাম।
তো দেখুন বন্ধুরা, চিচিঙ্গার এই নতুন রেসিপিটি দেখতেও কত সুন্দর লাগছে। এটি কিন্তু খেতেও দারুণ লাগে, বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করে। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার।